শুভলক্ষ্মী আবারও মোহনার মায়ের কাছে গিয়ে মোহনার মানসিক সমস্যার সকল ঘটনা জানতে পারে আর তার কাছ থেকে রিপোর্টটা নেওয়ার সময় সেখানে আকাশ সেন চলে আসে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মী ঘরের মধ্যে আদ্রিতকে বলে ওঠে, আমাকে এই 24 ঘন্টার মধ্যে যেভাবেই হোক প্রমাণ জোগাড় করতে হবে। আদ্রিত শুভলক্ষ্মীর কথা শুনে বলে ওঠে, তুমি কিভাবে প্রমাণ জোগাড় করবে? স্বপনদা তো ফোনই ধরছে না। তখন শুভলক্ষ্মী প্ল্যান করে বলে ওঠে, আমাকে এক্ষুনি বেরোতে হবে। এরপর শুভলক্ষ্মী ব্যাগ নিয়ে বেরোতে যাবে, তখনই মোহনা শুভলক্ষ্মীর সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, কোথায় যাচ্ছ তুমি? শুভলক্ষ্মী তখন প্ল্যান করে বলে ওঠে, তুমি শুনলে খুশি হবে আমি কোথায় যাচ্ছি। তুমি তো চেয়েছিলে আমি যেন আদির জীবন থেকে দূরে সরে যাই, তাই আমাকে নতুন ঠিকানা খুঁজতে বেরোতে হচ্ছে। আমার এখন আর এ বাড়িতে থাকার কোনো অধিকার নেই। এই কথা শুনে মোহনা খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, ও আচ্ছা, যাও যাও, তাড়াতাড়ি যাও। তুমি এই বাড়ি থেকে যত তাড়াতাড়ি বিদায় হবে তত তাড়াতাড়ি আয়ান আমার কাছে আসবে। তখন শুভলক্ষ্মী কোনো কথার উত্তর না দিয়েই রায়বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় মোহনার মা বারবার আকাশকে বোঝানোর চেষ্টা করে মোহনা যেটা করছে ভুল করছে, কিন্তু আকাশ এই কথাগুলো কোনো গুরুত্ব না দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। শুভলক্ষ্মী মোহনার বাড়ির আড়াল থেকে সকল কিছু দেখতে থাকে। আকাশ সেনকে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে শুভলক্ষ্মী একা একাই বলতে থাকে, এবারই সুযোগ, আমাকে যে করে হোক মোহনার মায়ের কাছ থেকে আসল সত্যটা বের করতে হবে। এরপর শুভলক্ষ্মী মোহনার বাড়িতে ঢুকে মোহনার মায়ের সামনে গিয়ে দাঁড়ায়। মোহনার মা শুভলক্ষ্মীকে দেখে চমকে ওঠে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী বারবার তার কাছে রিকোয়েস্ট করে মোহনার বিষয়গুলো জানতে চায়। মোহনার মা কিছু বলতে না চাইলে তখন শুভলক্ষ্মী বলে ওঠে, আপনাকে আমি কিছুদিন আগেই সাহায্য করেছি, আপনার কথা মতন আমি আপনার মেয়েকে পুলিশের হাতে তুলে দেইনি, কিন্তু এখন কেন আপনি আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন আন্টি? প্লিজ আন্টি, আমাকে এভাবে ফিরিয়ে দেবেন না। মোহনার 6 বছর আগে কি ঘটেছিল প্লিজ আমাকে বলুন। তখন বাধ্য হয়েই মোহনার মা সবটা বলে দেয়। মোহনার মা বলে ওঠে, 6 বছর আগে মোহনা একজন ছেলেকে ভালোবাসতো, ছেলেটাকে না পেয়ে মোহনা নিজেকে শেষ করে দিতে চায়, এই ভয়ে আকাশ এই কাজগুলো করছে। এই কথাগুলো শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে। এরপর দেখা যায় মোহনার মা মোহনার মানসিক সমস্যার সকল রিপোর্টগুলো শুভলক্ষ্মীকে দেখায় আর সেই সময় আকাশ সেন চলে আসে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।